নির্বাচনী প্রচারে বেরিয়ে আজ নিজের গড় বহরমপুরে বাধার সম্মুখীন হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। আজ সকালে বহরমপুর গান্ধী কলোনিতে পদযাত্রার সময় তাকে ঘিরে গো ব্যাক স্লোগান তোলে শাসক দলের কিছু কর্মী। দু দলের মধ্যে বাদানুবাদ এবং ধস্তাধস্তি হয়। পরে পুলিশ এসে ছজন বিক্ষোভকারীকে আটক করে।
তো বাড়ি ফিরে ফিরে যাচ্ছি, হঠাৎ করে গঙ্গার ধার থেকে এই হঠাৎ করে চিৎকার, গো ব্যাক গো ব্যাক, তার সঙ্গে কতগুলো গালাগালি। আমি বিরক্ত হয়ে নামলাম, কি ভাই কি বলছো বলো, নির্বাচন করা তোমাদের অধিকার আছে, আমাদের অধিকার আছে, কি বাদনামি হচ্ছে এগুলো, কি বলছো বলো? আপনি 5 বছর কিছু করেননি, তাহলে বস 5 বছর কি করেছে তোকে বুঝাচ্ছি আমি। একবারে চুল্লু খেয়ে উল্লু হয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৃণমূল নেতাদের নির্দেশে আদেশে একটা বাধা দেওয়া এবং বাধা দেওয়ার মধ্যে দিয়ে বার্তা দেওয়া বহরমপুরবাসীকে যে আমরা মস্তানি যখন করছি প্রার্থীর বিরুদ্ধে, তখন আপনাদের বিরুদ্ধে করব, অতএব ভোট থেকে আপনারা বিরত থাকুন। এক। 2 নম্বর, কংগ্রেস করা চলবে না।